ঈদ স্পেশাল হরিণের মাংসের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করব আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংসের মতো হরিণের মাংসটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তবে যখনই পাবেন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আমি কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিলাম। আপনারা যেই পরিমাণে ঝাল খাবেন সেটা বুঝে মরিচটা নিয়ে নিতে হবে। এখন এই মরিচগুলোকে পাঁচ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর বেটে নিব। একটা বাটিতে পাঁচটা ছোট এলাচ নিয়ে নিলাম, সঙ্গে দুই টুকরা দারুচিনি, দুইটা দিয়ে দিলাম লং, আর বারো থেকে পনেরোটার মতো সাদা গোলমরিচ, তবে কালো গোলমরিচটাও নিতে পারবেন। এরপর দেড় চা চামচ পরিমাণে দিয়ে দিলাম জিরা। এখন সব কিছুকে বেটে নিতে হবে। মরিচ আর মশলাটাকে প্রথমেই খুব ভালো মতো পাটায় বেটে রেখে দিলাম। এখানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণে হরিণের মাংস। এখানে এক কেজি হরিণের মাংস আছে। আর হরিণের মাংসগুলো কিন্তু হাত দিয়ে ধরার সময় অনেকটাই নরম তুলতুলে মনে হয়। মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন একটা কড়াইয়ে দিয়ে দিলাম তেল, প্রায় হাফ কাপ তেলের মতো এখানে দিয়েছি, আর সঙ্গে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতা থেকে কয়েক সেকেন্ড পর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে যায়। আর তারপর এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এই পেঁয়াজগুলোকে একদম নরম করে ভেজে নিব। অতিরিক্ত ব্রাউন কালার করে ভাজবো না। যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটাগুলোকে একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, যাতে কোনো রকম মশলা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পরে সবকিছু একবার খুব ভালো মতো মিশিয়ে নিব। আর বাটা মশলা দিয়ে এই রান্নাটা করলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে যারা একদম মশলা বাটাবাটির ঝামেলা করতে চান না তারা চাইলে গুঁড়া মশলা দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এই মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলাটা সময় নিয়ে কষাতে থাকলে এরকম রং পাল্টে যাবে একটা সময়, আর খুব সুন্দর একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে যায় মশলার। এ পর্যায়ে দেখুন একটুখানি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কোনো দিক থেকে লেগে না যায়। অতিরিক্ত কষাতে থাকলে কিন্তু মশলা একদম শুকিয়ে যায়, তখন সামান্য একটু করে পানি দিয়ে নেবেন, এতে করে মশলাটা পুড়েও যাবে না আর খুব সুন্দরভাবে কষানো যায়। এই পর্যায়ে মশলা কষানো শেষ, আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। হরিণের মাংস আপনি যখন হাতে নেবেন তখন আপনার কাছে মনে হবে এগুলো খুবই নরম, একদম তুলতুলে। তবে যখন রান্না করবেন তখন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, হরিণের মাংস সবসময় একটু বেশি পরিমাণে সেদ্ধ করে নিতে হয়, না হলে এগুলো রান্না করার পর শক্ত হয়ে যায়।
আচ্ছা, মাংস দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আমি এখানে প্রথমে পানি দিব না, মশলার সঙ্গে খুব ভালো মতো একবার সব কিছুকে কষিয়ে নিব। আর এমনিতেও মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে যায়। তিন থেকে চার মিনিট যখন চলে যাবে তখন দেখবেন আস্তে আস্তে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, ঠিক এরকম। প্রথম পর্যায়ে এই মাংসে থাকা পানি দিয়েই খুব ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। তারপর যখন এই পানিটা একদম শুকিয়ে যাবে আর মাংসগুলো অনেকটা কষানো হয়ে যাবে তখন এখানে আলাদা করে সেদ্ধর জন্য পানি দিব। আর একটা বিষয় মাথায় রাখবেন, হরিণের মাংসে সরাসরি ঠান্ডা পানিটা না দিয়ে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই মাংসটা আরও সুন্দরভাবে সেদ্ধ হবে। এ পর্যায়ে আমি প্রায় দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর তারপর সব কিছু খুব ভালো মতো একখানে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে সময় নিয়ে মাংসটা সেদ্ধ করে নিব। আমি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো এই মাংস সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ঢেকে দিলাম আর চলে আসব একদম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। এ পর্যায়ে দেখুন আস্তে আস্তে মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, অনবরত নাড়তে থাকবো আর খুব সুন্দরভাবে কষিয়ে নিব। একটা জিনিস মনে রাখবেন, আপনি মাংস যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন মাংসের স্বাদ ততটাই বেড়ে যাবে। আর হরিণের মাংস এমনিতেও সব মাংসের থেকে খেতে অনেক বেশি মজাদার, এটা আমরা সবাই জানি। তবে এভাবে রান্নাটা করতে পারলে এর স্বাদ যেন আরো দ্বিগুণ হয়ে যায়। মাংসটা আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর মাংস কষানোর সময়ও আমি সেমভাবে একটু একটু পানি দিয়ে নিচ্ছিলাম যাতে মাংস কিংবা মশলা কোনো দিক থেকে পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম তিনটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। আর কাঁচামরিচটা একটু কষানোর শেষের দিকে দিবেন, প্রথমে দিলে মরিচটা একদম সেদ্ধ হয়ে ভেঙে চুরে যায়। এ পর্যায়ে আমার মাংসটা কষানো একদমই শেষ। আমি ঝোলের জন্য পানি দিয়েছি। খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম শুকনো শুকনো রাখবো না, হালকা একটা ভেজা ভেজা ঝোল রাখবো। এ পর্যায়ে আমি এক কাপেরও কম পানি ব্যবহার করেছি। আর তারপর যখন সবকিছু বলকাতে থাকবে উপর দিক থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে। এভাবে করে ভাজা জিরার গুঁড়া শেষ পর্যায়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমার ঝোলটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এটা নামানোর পরে লুকটা দেখলে সত্যি আপনার জিভে জল চলে আসবে, এত বেশি মজাদার। এই গ্রেভিটা দিয়েই আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন দুই প্লেট। মাংসের কথা তো বাদই দিলাম। তো কখনো যদি হরিণের মাংস হাতের কাছে পেয়ে যান, ঠিক এইরকমভাবে রান্নাটা করে নেবেন। আশা করব রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।